এই মেশিন দিয়ে এখন তুমি ময়দা মাখো আজকে, দেখি আজকে ময়দা কিরকম মাখো। ও রাজুদা, রাজুদা কই রাজুদা? আরে এই যে রাজুদার জন্য কি এনেছি। আরে কি হলো গো, এই দেখো, আরে কোথায় কি করছো?
আরে দাদা কি হলো কাজের টাইমে?
আরে এই দেখো তোমার জন্য কি এনেছি, সেই তুমি বলেছিলি না ময়দা মাখার আমার একটা মেশিন লাগবে।
হ্যাঁ,
এই দেখো ময়দা মাখার মেশিন, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে নিয়ে এসছি।
ওরে শালা,
আর সবাই বলছে নাকি তোমাকে তোমার সব কিনে পরোটা বিক্রি করো,
সেই তো লোকে তো তাই বলছে।
তাই দেখি তোমার আজকে দেখি কারখানায় কি আছে দেখি তোমার।
হ্যাঁ চলো,
সবাই বলছে কারখানা সেট করবে।
তুমি
এই দেখো
এমন টাইমে এসছো, আমার তো ময়দা মাখার টাইম। দীর্ঘদিন ধরে একটা কথা হচ্ছে কি, আমি পরোটা বানিয়ে বেচি না কিনে বেচি সেটা পরের কথাই। হচ্ছে আমার রান্নাঘর, একটু এই যে আমার ময়দা, প্রত্যেক দিন ময়দা এইভাবে সাজানো থাকে। এই যে এগুলোর আমার পকেট পরোটার ময়দা, সিম্পল কিন্তু ময়দা, এর মধ্যে কিছুই নেই। অনেকেই অনেক কিছু বলে, তো আজকে কিন্তু একটা ভালো জিনিস নিয়ে এসছে সমিতদা, যেটা দীর্ঘদিন আমরা হাতে ময়দাটাকে মাখতাম, অলরেডি একটা তৈরি হচ্ছে, এখানে বাবা মাখছে, বেশি দেখালাম না। তো সমিতদা কিন্তু এই কষ্ট দেখতে না পেরে আমার জন্য নিয়ে এসে ময়দা মাখানোর জন্য অত্যাধুনিক প্রযুক্তির মেশিন, যেটার মাধ্যমে আজ থেকে আমরা ময়দা মাখানো হবে। তো সমিতদা, তুমি তো দেখলে যে আমি কিনে বেচি না বানিয়ে বেচি
দেখো, আমি কোনো বিজ্ঞাপনের জন্য আসিনি, আমি তোমার বাড়িতে দীর্ঘদিন ধরে আসি।
না, আর আমাদের একটা বন্ধুত্ব কি ভাই দাদার সম্পর্ক আছেই।
তো আজ থেকে তিন চার মাস ছ মাস আগের থেকে তোমার বাড়িতে আসি। আমি এক জানি যে এটা তুমি কিনে বিক্রি করো না বানিয়ে বিক্রি করো, সেটা আমার থেকে ভালো কেউ জানে না।
হ্যাঁ না,
যাই হোক, তুমি আমাকে বলেছিলে যে একটা মেশিন দাও, তো যেহেতু আমি এই মেশিনারি লাইনে, আমার প্রফেশনাল হচ্ছে মেশিনারি লাইনেই, যার কারণে এই মেশিনটা দিলাম রাজুদাকে এনে।
মেশিংয়ের দরকার
তো রাজুদা
আজ। হ্যাঁ, এবার আজকে আমরা করবো, মেশিংয়ে করে দেখব।
হ্যাঁ এটা মেশিনে মাখানো হবে, সেটা আপনারা সম্পূর্ণ দেখুন ভিডিওটা। কেউ
তো অনেকে বলে তো কিনে বিক্রি করি, তা ওগুলো কি ওই যে বস্তা সাজানো, আর এই যে গাবলা।
কই দেখি দেখি তোমার বস্তা দেখি দেখি, এই দেখো, ও হো এই সব ময়দা, এই দেখো, এই যে, আর এই দেখো, এই দেখো এখানে এই যে বস্তা, এই বুঝতেই তো পারছেন।
আসো আসো আসো, এই যে সব ময়দা, ওই যে কটা ময়দা আছে গোনো।
এখানে যদি আমার প্রশ্ন হচ্ছে যদি কিনে বিক্রি করে কেউ, তাহলে এরকম নিশ্চয়ই এরকম বস্তা এরকম থাকবে না।
তো আমি চাইছিলাম কি, মানে এই পরোটার ঘরটা যদি কোনোদিন ইটের পাকা করতে পারি সেদিনই লোকজন নিয়ে আসবো, তাতে কি মানুষের তর সইল না। তো এই যে আমার যে সেট আপ সব সাজানো, এটা আমি প্রত্যেকদিন আমরা হাতেই মাখি, এটা আমি এখন মাখবো অনলি ময়দা, কিন্তু আজ থেকে তো আমাদের ভোল পাল্টে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাও, দাঁড়াও, বল পাল্টে যাবে, তুমি এইটাকে আজকে ট্রাই করো। এটা এটা তো ইয়ে জল তো, এটা একটু ধুয়ে নাও, এটা একটু ধুয়ে নাও,
হুম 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 এমনি নর্মাল জল। আচ্ছা,
হ্যাঁ নাও, কারেন্ট লাগাও, ধরো এটা ধরো।
আজ থেকে তাহলে
এই মেশিনে এখন থেকে তুমি আর হাতে করবে না, হ্যাঁ এই মেশিন দিয়ে এখন তুমি ময়দা মাখো আজকে, দেখি আজকে ময়দা কিরকম মাখো।
না,
আস্তে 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 এই মিক্স করবে ময়দা, আস্তে করে দিয়ে দাও, আস্তে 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 করে দাও।
তো হ্যাঁ, আচ্ছা,
বন্ধুরা নতুন বুঝতেই পারছো। হুম হুম ব্যাস ব্যাস করো, ব্যাস করো, এটা ড্রামে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তা দেখো এই যে ময়দাটা দেখাও একটু, এই যে ময়দা এর মধ্যে আছে কিনা দেখো, এই যে দেখো ময়দা, এই যে এখন এই মাকিং হবে। আগে যেটা এটা হাতে হতো, এখন রাজুদা আজকের থেকে এই ম্যাশিংয়ে করবে, ম্যাশিংয়ে।
তাহলে দিলাম স্টার্ট।
হ্যাঁ দাও, আস্তে আস্তে নাড়াও, এই সাইডে সাইডে নাড়াও। হ্যাঁ জল লাগবে?
হুম হুম, তাহলে এই সাইডে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সাইড দিয়ে ঘুরাবা।
হুম
দাঁড়াও আমি একটু দেখাই দিই,
হুম, সাইড বেয়ে মারতে হবে। হুম হুম, হাতেরও একটা পেশি লাগবে।
জল লাগবে বললা।
হ্যাঁ, জল লাগবে। এই যে,
হুম হুম দাও দাও, এই দেখো, এই যে ম্যাশিংয়ে ময়দা মাখা হচ্ছে, এই দেখো, বাহ দারুণ দারুণ দারুণ।
হুম, বললাম হবে হবে।
হ্যাঁ।